যেতে যেতে দাও আমায়, ডেকো না। তুমি ভরে নিও বাঁশি, ওগো সুর থেকে সুরে, হায় চলে যাব আমি শুধু দূর থেকে দূরে। তুমি ভরে নিও বাঁশি, ওগো সুর থেকে সুরে, হায় চলে যাব আমি শুধু দূর থেকে দূরে। বল। তুমি ভরে নিও বাঁশি, তুমি ভরে নি, তুমি ভরে, এক দুই তিন চার কাউন্টিং। তুমি ভরে নিও বাঁশি, বল। তুমি ভরে, বল। হ্যাঁ। ও গো সুর, ও গো সুর থেকে সুরে সুরে, ও গো সুর থেকে সুরে, বল। হায় এমনি করে আমি শুধু দূর থেকে দূরে, এই তাসেরই ঘর বেঁধে তুমি ভেঙে দিও না, না না না। যেতে দাও আমায়, ডেকো না। কবে কি আমি বলেছি মনে রেখো না, যেতে দাও আমায়, ডেকো না।
পুরোটা করাবো, পুরোটা করাবো। কাচের ছাড় বাতি নিভে সময় হলে, প্রেম কি মোমের আলো জ্বালায় শুধু জ্বলে, হায় কাচের ছাড় বাতি নিভে সময় হলে, প্রেম কি মোমের আলো জ্বালায় শুধু জ্বলে। বল। কাছে
কাছে কাছে ছাড় বাতি নিভে সময় হলে প্রেম যে
প্রেম কি মোমের, একদম ধা থেকে একদম গা। প্রেম কি মোমের আলো পা গা গা রে সা কোমলনি, প্রেম কি পা আধারে সরি ধা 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 গা, প্রেম কি প্রেম কি মোমের আলো
আমাদের ছিল।
কাচের ছাড়
ছাড় বাতি নিভে সময় হলে প্রেম যে মোমের আলো জ্বালায় শুধু জ্বলে।
হায় কাচের ছাড় বাতি নিভে সময় হলে, প্রেম কি মোমের আলো জ্বালায় শুধু জ্বলে। প্রদীপের শিখা পুড়ে মরুক প্রজাপতি, হায় এমনি করিয়া সে শুধু লাভ থেকে ক্ষতি। এইটা রিপিট করা যাবে না, বুঝতে পেরেছিস? এইটা এটা একবারই আছে, বুঝতে পেরেছিস? প্রদীপের শিখা পড়ে মরুক প্রজাপতি, হয় এমনি করে আসে শুধু লাভ থেকে ক্ষতি। বল।
প্রদীপের শিখা
প্রদীপের শিখা
প্রদীপের শিখা পুড়ে মরুক প্রজাপতি,
প্রজাপতি ওরে ওরে মরুক প্রজাপতি,
পুড়ে মরুক প্রজাপতি,
হায় এমনি
এমনি করে আসে।
আস শুধু লাভ থেকে। এই হিসাবেরই খাতা আর খুলে দেখো না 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 না। এই হিসাবেরই
খাতা
খাতা,
আর খুলে দেখো না, না না না।
আবার হিসাবেরই খাতা আর খুলে দেখো না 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 না।
এই বিষাদেরই খাতা আর খুলে দেখো না, না না না।
এই জায়গায় স্বরলিপিটা লিখে রাখ, লিখে রাখ। আর হিসাবেরই খাতা গা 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 রে মা গা খাতা আর হিসাবেরই, হিসাবে গাতে হবে, রিটা হবে রেতে, হিসাবেরই খাতা আর খুলে, আরটা কি হচ্ছে? আর খুল আর খুলে গা গা মা গা মা রে পা আর খুলে দেখো না, আর খুলে দেখো দেখো মাগারে দেখো না গারে সা মাগারে গারে সা দেখো না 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 না।
গারে মাগা পাগা
কি বলে? মাগারে গারে সা।
মাগারে গারে সা ও না। এই হিসাবেরই খাতা আর খুলে দেখো দেখো মাগারে দেখো দে এস ও দেখো না গারে সা না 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 গারে মাগা পাগা লে না নাটা না না না
মাগারে গারে সা।
এই তো আর খুলে আর গা গা রে পা আর খুলে দেখো দেখো মাগারে দেখো না গারে সা না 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 গারে মাগা পা গা না নাটা গারে মাগা পা গা। বুঝতে পেরেছিস? যেতে দাও আমায় ডেকো না, কবে কি আমি বলেছি মনে রেখো না, যেতে দাও আমায় ডেকো না। যে জায়গাগুলো অসুবিধে হচ্ছে সেই জায়গাগুলো মানে স্বরলিপি করে নিতে পারিস। নমস্কার, Sur Surabhi চ্যানেল থেকে আমি শান্তা চৌধুরী। ক্লাসিক্যালের পাশে পাশে সেমি ক্লাসিক্যাল, ক্লাসিক্যালের পাশে পাশে কমার্শিয়াল কিছু কিছু ভালো লাগার গান আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি। তাই আজকে আষাঢ়ির একটা খুব বিখ্যাত গান আমার এক স্টুডেন্ট অদিতি ভট্টাচার্য, ও থাকে রায়গঞ্জে, রায়গঞ্জ থেকে আমাকে অনলাইনে ক্লাস করছে, তো ওকে শেখাচ্ছি, খুব ভালো গায় ও। তো তাই আপনাদেরকেও আমি শোনালাম। এবং শুধু তাই না, এই গানগুলো আমি স্বরলিপি বলে দিই এবং হারমোনিয়ামের সাহায্যে স্বরলিপি বলে আমার স্টুডেন্টদের পড়াই, সেই আমি স্কুলেও পড়াই আবার অনলাইনেও পড়াই। তাই শ্রোতা বন্ধু, আপনারা শুনুন, দেখুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এইভাবেই আপনাদের হাত ধরে আমার চ্যানেলটা এগিয়ে চলেছে।
আগামী দিনে আরও এগোবে এই আশাই রাখি। আমার number nine eight three six three four eight two four zero, nine eight three six three four eight two four zero, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রয়োজন হলে এটাতেই ফোন করবেন। আজকে এখানেই রাখছি, নমস্কার।